আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে আসছি, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আপনারা জানেন শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশের টেস্টের পঞ্চম দিন। শেষ পর্যন্ত বাংলাদেশ ভালো খেলেছে, সেটাই হচ্ছে সুখবর জিনিস। তার ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করলো। প্রথম ইনিংস 147, দ্বিতীয় 117 প্লাস করেছে। তো এই ম্যাচ গলে অ্যাঞ্জেলো ম্যাথিউজের বিদায় টেস্ট। শ্রীলঙ্কা দল চেয়েছিল ম্যাথিউসকে একটা জয় উপহার দিয়ে তার বিদায়টাকে স্মরণীয় করে রাখতে, কিন্তু বাংলাদেশ খুব ভালো খেলেছে। বাংলাদেশ সম্প্রতি অনেকগুলো ম্যাচ তারা হেরেছে, এমনভাবে হেরেছে এবং এমন দলের সাথে হেরেছে, বিশ্ব ক্রিকেটে একটা সবারই নজর এসেছে যে বাংলাদেশ খুবই খারাপ করছে এবং কাদের সাথে খারাপ করছে, এসব বিষয়ে যখন কানা ঘুষা চলছে তখনই বাংলাদেশ দলের বোর্ড প্রেসিডেন্ট হিসেবে এসেছে আমিনুল ইসলাম বুলবুল। তিনিও কিন্তু অনেক বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে যাচ্ছে, তাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে তিনি কেন গঠনতন্ত্রের বাহিরে গিয়ে অনেক সিদ্ধান্ত নিচ্ছে। তিনি তিন উপদেষ্টা এই জায়গায় নিয়োগ দিয়েছে, সেই উপদেষ্টাদের নিয়ে প্রশ্ন আছে, পরিচালকদের সাথে কথা হচ্ছে না, মানে যেটাকে বলা হয় আমরা যে ধরনের বিষয়গুলো আমরা আমাদের করে থাকি, আমাদের জায়গা থেকে করা হচ্ছে, সেই বিষয়গুলোই কিন্তু এখন আলোচনা আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে। আসার কথা হচ্ছে বাংলাদেশ তো টি-20 এবং ওডিআই ম্যাচ খেলবে। ওডিআইয়ের নেতৃত্বে থাকছে মেহেদী হাসান মিরাজ এবং লিটন দাস থাকছে টি-20। বাংলাদেশের তিন ফরম্যাটে তিন অধিনায়ক, এই মুহূর্তে তিন ক্যাপ্টেন আমরা পেয়ে গেছি। এখন তিনজনের যার যে দায়িত্ব পালন করবে এবং তিনজনেই দেখা যাচ্ছে যে তিন ফরম্যাটে খেলছেন। এটা হচ্ছে একটা গুড সাইন যেটাকে বলা হয়। তো বাংলাদেশ ক্রিকেটে এগোবে। বাংলাদেশের যে আমিনুল ইসলাম বুলবুলকে not out Noman ভাইয়ের একটা অনুষ্ঠানে উনি এটাকে অনেক প্রশ্ন করেছিল যে বাংলাদেশ ক্রিকেট নিয়ে এই সমসাময়িক তার ঘটনা, তার উপরে যে কথাবার্তা ছিল এবং এই শ্রীলঙ্কার যে বর্তমানে যারা এই যে ম্যাচগুলো, যে ম্যাচটা খেলছে গলে, এবং সেখানে বাংলাদেশের ডোমিনেট করে কিন্তু খেলছে শ্রীলঙ্কার সাথে। যে শ্রীলঙ্কার সাথে আমরা আমাদের দেশের মাটিতে গত ইয়ের মধ্যে যারা খেলে গেছে শ্রীলঙ্কা, তার সাথে আমাদের কিন্তু বাজেভাবে হেরেছিলাম। কিন্তু এই গল টেস্টে তাদের মাটিতে বাংলাদেশ দাপটে ম্যাচ ড্র হয়েছে ঠিক, কিন্তু বাংলাদেশ জিততে পারতো। এখানে বৃষ্টি, আজকে সকালে বৃষ্টি হয়েছিল, যার কারণে কিছুক্ষণ ম্যাচটা বন্ধ ছিল। সব কিছু মিলে বাংলাদেশ, এটা হচ্ছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা ম্যাচ ছিল, সেখানে বাংলাদেশ একটা পয়েন্ট পেয়ে গেছে, এটা হচ্ছে বড় জিনিস। বাংলাদেশ আগামীতে ভালো করবে সে প্রত্যাশা। এবং বাংলাদেশে একেবারে রুট লেভেল থেকে এই উঠে আসা একজন আমিনুল ইসলাম বুলবুল ভাই, তিনি বলেছেন যে আমি চাচ্ছি এমনভাবে একজন থানা পর্যায়ে একজন ক্ষুদে ক্রিকেটার যেন উঠে আসে যে আমি বাংলাদেশ জাতীয় দলে খেলবো, এরকম একটা আত্মবিশ্বাস তার যেন তৈরি হয়। তো দেখা যাবে রুট লেভেলে যখন খেলাধুলা চর্চা হবে, এটা যখন রুট লেভেলে দেওয়া হবে, তখনই দেখা যাবে অসামাজিক মাদক থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা ভালো এই জায়গায় ধাবিত হবে, খেলায় বাংলাদেশ উন্নত করবে, সেটা আমরা চাই। সবাই আমরা ভালো চিন্তা করব, ভালো কাজ করব, সেই প্রত্যাশা রেখে।